Iran's rulers promised to destroy my country, murder my people.
ইসরায়েলের সবচেয়ে বড় শত্রু হচ্ছে ইরান। সম্প্রতি একটি অভিযোগ করা হচ্ছে ইরানের বিরুদ্ধে, ইরান নাকি সরাসরি হামাসকে বলেছিল ইসরায়েলে হামলা করতে, যাতে গাজা পুরোপুরি ধ্বংস করে ফেলা যায়। কারণ ইরান হচ্ছে শিয়া মতাদর্শী আর গাজার বাসিন্দারা সুন্নি মতাদর্শী। শিয়া এবং সুন্নিদের মধ্যে বিরোধের ইতিহাস বহু পুরনো। হামাস ইসরায়েলে হামলা করলে তারা ইসরায়েলের সামনে টিকতে পারবে না, এটা সবাই জানত। তারপরও তারা ইসরায়েলে হামলা করে বসে, যার ফলশ্রুতিতে গাজা আজকে নরকে পরিণত হয়েছে। এই হামাস আসলে কারা? তারা জানতো ইসরায়েলের সাথে যুদ্ধ করে তারা টিকতে পারবে না, তারপরও তারা ইসরায়েলে হামলা চালিয়েছিল কেন? তাদের পেছনে কি অন্য কোনো দেশ কলকাঠি নাড়ছে? আর ইসরায়েলে বা গাজা ধ্বংস করতে চায় কেন? গাজা দখল করার পেছনে তাদের কি কোনো ধর্মীয় উদ্দেশ্য রয়েছে, নাকি সম্পূর্ণটাই রাজনৈতিক উদ্দেশ্য? সবকিছু জানার চেষ্টা করব আজকের ভিডিওতে।
Free, free Al-Aqsa! Free, free Al-Aqsa!
মসজিদুল আকসা ইহুদি, খ্রিস্টান ও ইসলাম ধর্মের মানুষদের কাছে খুবই গুরুত্ব বহন করে। এ মসজিদুল আকসাকে কেন্দ্র করে বহু বছর ধরে ধর্মীয় সংঘাত চলে আসছে। রোমানদের কাছ থেকে এটি মুসলমানরা বিজয় করার পরে শত শত বছর এটি মুসলমানদের অধীনে ছিল। অটোমানদের পতনের পরে এটি ব্রিটিশদের অধীনে চলে যায় এবং এরপর ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হলে একটি আইনের মাধ্যমে এই মসজিদ পরিচালিত হয়। অনেকেই মনে করেন ইসরায়েল এবং ফিলিস্তিনের মূল সংঘাত এই মসজিদকে নিয়ে। আসলে মসজিদুল আকসা গাজায় অবস্থিত নয়। ফিলিস্তিন দুই ভাগে বিভক্ত, পশ্চিম তীর এবং গাজা। মসজিদুল আকসা পশ্চিম তীরে অবস্থিত, কিন্তু বর্তমানে ইসরায়েলের সংঘাত হচ্ছে গাজার সাথে। তার মানে বোঝাই যাচ্ছে এখানে ধর্মীয় উদ্দেশ্যের চেয়ে রাজনৈতিক উদ্দেশ্য সবচেয়ে বেশি। গাজায় রয়েছে হামাস নামের সশস্ত্র সংগঠন। ইসরায়েল চায় তারা যেন শক্তিশালী না হয়ে ওঠে, কারণ ইসরায়েল কোনো বৈধ রাষ্ট্র নয়। তারা ফিলিস্তিনের জায়গা দখল করে নিজেদেরকে স্বাধীন রাষ্ট্র ঘোষণা করে। বাংলাদেশের মতো বহু দেশ রয়েছে যারা এখনও ইসরায়েলকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়নি। ইসরায়েল হামাসকে হুমকি হিসেবে দেখে। কথায় আছে না, চোরের মন পুলিশ পুলিশ। ইসরায়েল গাজার চারপাশে অবরোধ বাড়াতে থাকে। বিদ্যুৎ, ইন্টারনেট, গ্যাস, খাদ্য, পানি সব কিছুর নিয়ন্ত্রণ নিজেদের হাতে নিয়ে নেয়। এমনকি একটা ত্রাণবাহী গাড়ি গাজায় প্রবেশ করতেও ইসরায়েলের পারমিশন লাগে। এছাড়া গাজা স্ট্রিপের প্রায় 40 কিলোমিটার উপকূল রেখা রয়েছে ভূমধ্য সাগরের সাথে। সাগরের সাথে সীমানা হওয়ায় বহির্বিশ্ব থেকে সাগরপথে হামাস যোদ্ধারা অস্ত্র শস্ত্র কিনে শক্তিশালী হতে পারে। এজন্য ইসরায়েল গাজার সাগরপথ অবরোধ করে রেখেছিল। আপনি একটু চিন্তা করেন, একটি স্বাধীন দেশ হওয়া সত্ত্বেও চারপাশ থেকে যদি আপনার দেশকে অবরোধ করে রাখা হয়, আপনার ভিতরে ক্ষোভ তৈরি হওয়া কি অস্বাভাবিক বিষয়?
ধরুন আপনি কাউকে আপনার বাসা ভাড়া দিয়ে থাকতে দিয়েছেন, কিছুদিন পরে সে ভাড়াটিয়া দাবি করে বসল সেই বাড়িটি তার, এবং আপনি বাড়িওয়ালা হওয়া সত্ত্বেও আপনাকে বন্দি করে রাখা হলো। আপনার কি বিদ্রোহ করা উচিত না? জাতিসংঘের মহাসচিব গাজা পরিদর্শন করে বলেছিলেন, হামাস এমনি এমনি আক্রমণ করেনি, তার পেছনে যথেষ্ট কারণ থাকতে পারে।
Behind these walls, we have 2 million people that is suffering enormously, that has no water, no food, no medicine, no fuel, that is under fire, that needs everything to survive.
ইহুদিরা এমন একটি জাতি যারা বিশ্বের সব কিছু নিজেদের নিয়ন্ত্রণে রাখতে চায়। তাদের ধর্মীয় মতাদর্শ অনুযায়ী পুরো পৃথিবী শাসন করবে ইহুদিরা। এজন্য তারা যত অমানবিক কার্যক্রম করতে হবে সব কিছুর জন্য তারা প্রস্তুত। এমনকি আমেরিকার খ্রিস্টানদেরকেও তারা পছন্দ করে না। ইরানের পক্ষ থেকে সবসময় বলা হয়েছে তারা হামাসকে সমর্থন করে, কিন্তু ইসরায়েলে হামাসের হামলার পেছনে ইরানের কোনো ভূমিকা নেই। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী বেশ কিছু যুক্তি দেখিয়ে ইরানকে দায়ী করে, কারণ ইরান মুসলিম রাষ্ট্র হলেও সিরিয়া ও ইয়েমেনের মুসলমানদের মধ্যে তারা সংঘাত লাগিয়ে রেখেছে। ইরান সরাসরি না লড়লেও প্রক্সি যুদ্ধ চালিয়ে যাচ্ছে। সিরিয়ায় আসাদ, ইয়েমেনে হুতি, লেবাননে হেজবুল্লাহ এবং ইরাকে বিভিন্ন শিয়া মিলিশিয়া ব্যবহার করে। ইসরায়েল যেমন চায় ইহুদিরা পুরো বিশ্ব শাসন করবে, ইরানও তেমন চায় পুরো মধ্যপ্রাচ্য শিয়া মতাদর্শীরা শাসন করবে। এছাড়া আমেরিকা নিজেদের বিশ্ব নেতৃত্ব দেওয়ার ক্ষমতা হাতছাড়া করতে চায় না। আপনাদের মনে আছে ওসামা বিন লাদেন আমেরিকায় হামলা করেছিল? যেই হামলার পরে পশ্চিমা বিশ্ব নড়ে চড়ে বসে। পশ্চিমারা চায় না মধ্যপ্রাচ্যে কেউ ক্ষমতাধর হয়ে উঠুক। এজন্য তারা সব সময় বলে ইরান যেন কোনোভাবেই পারমাণবিক অস্ত্র মজুত করতে না পারে। মধ্যপ্রাচ্যে যদি কোনো দেশ পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারে, আমেরিকার রাতের ঘুম হারাম হয়ে যাবে। এজন্য ইসরায়েলকে ব্যবহার করে তারা মধ্যপ্রাচ্যকে দমিয়ে রাখতে চায়।